Assalamualiakum সবাইকে, welcome to Husnara Cook And Vlog. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানে আকিকার পার্টি ছিল, আপনাদেরকে নিয়ে সঙ্গে নিয়ে যাব। কার আকিকা পার্টি ছিল আপনাদেরকে বললাম না, এটা ছিল আমার মামাতো বোনের ঘরের একটা মেয়ে হয়েছে, তার মেয়ের আকিকা পার্টি, তাই আমরা চলে গিয়েছিলাম। এখানে তার মেয়ের জন্য, তার শাশুড়ির জন্য, তার তাদের ফ্যামিলির জন্য গিফট নিয়েছি, একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার গিফটগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখন আমি সব গিফট প্যাক করে নিব, পরে আপনাদের সাথে কথা বলবো। শাড়িটা হচ্ছে ওর দাদি শাশুড়ির জন্য। শাড়িটা এত সফট, এত সুন্দর লেগেছে। ড্রেসটা নিয়েছি আমার বোনের জন্য, ও এমনিতেই সুন্দর, তাই একটু সুন্দর ড্রেসটা নিয়ে নিলাম। কিছু রেডি করে নিয়ে আমরা আস্তে আস্তে রেডি হয়ে যাব। গিফট দিতে সবারই ভালো লাগে, গিফট পেতেও ভালো লাগে। এই তো আমরা বসে বসে আমি আমার মেয়ে সবগুলো র্যাপিং করে নিয়েছি। ওগুলো গিফট র্যাপ করা হয়ে গেছে, এখন রেডি করে নিয়েছি। এখন আমরা রেডি হয়ে যাব। এই তো আমি রেডি হওয়ার জন্য যা যা পরবো তা রেডি বের করে রেখেছি। আমি যা দিয়ে মেকআপ করি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই সিম্পল ড্রেসটা এত সুন্দর, তাই এই ড্রেসটা সিম্পল ড্রেসটাই পরে নিলাম। আমার মেয়ের জন্য বের করে রেখেছি দুটো, ও যেটা ভালো লাগে সেটাই পরবে।
আমার রেডি হওয়া শেষ, একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা বলে দেবেন কেমন হয়েছে আমার ড্রেসটা। আপনাদেরকে একটু হাই দিয়ে দিলাম। বিসমিল্লাহ বলে রওনা হয়ে দেব। ওর আমরা আমাদের এখান থেকে ওর এখান যেতে প্রায় আড়াই ঘন্টার মতো লেগে যায়, তাই একটু সকাল সকাল আমরা সবাই বের হয়ে গেলাম। আমি সবগুলো গিফট গাড়িতে রেখে দিচ্ছি। আমাদের এখানে এসে সবাই একত্রিত হয়েছেন, আমরা এখন সবাই বের হব। আমাদের ছয়টা গাড়ি যাবে একসাথে। আমরা বিসমিল্লাহ বলে রওনা হয়ে গেলাম। যাওয়ার রাস্তাটা এত সুন্দর, তাই একটু ভিডিও করে রেখে দিলাম। গাড়িতে বসে বসে ভালো ভালো লাগছিল না কিছু, তাই আমি আমাকে একটু রেকর্ড করে নিলাম একটু। আমাদের সবার গাড়ি একসাথে যাচ্ছে, ট্রাফিকের মধ্যে আটকে রেখে রয়ে গেছি, তাই একটু রেকর্ড করে রাখলাম। আমি বসে বসে ভিডিও করছি। আমরা এসে গেছি আমার বোনের ঘরের কাছাকাছি, আর বেশি দূর নয় ওর এখান থেকে এখান থেকে। ওনারা প্রোগ্রাম করেছেন তাদের তাদের ওনাদের নিজের রেস্টুরেন্টে, তাই রেস্টুরেন্টের সামনে আমরা এসে গেছি। এই তো আমরা কী কী আয়োজন করেছেন আমাদের সবার জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। অনেক কিছু ছিল, আর খাবারটা এত মজার ছিল, এত ডেজার্ট আইটেম রেখেছেন। বাচ্চারা তো দেখে এত খুশি, তারা তো এনে খাচ্ছে আর পালাচ্ছে পালাচ্ছে। মাশাআল্লাহ এত গিফট উঠেছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম যাতে আমার বোনের মেয়েটা বড় হয়ে দেখতে পারে ওর কী কী উঠেছে। মাশাআল্লাহ ওর দাদার সাইড থেকে অনেক কিছু উঠেছে। তো আমার বক্সটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। ছিল আমরা রেস্টুরেন্ট থেকে ঘুরে আসবো, ওনারা মানছেন না ঘুরে যাওয়ার জন্য, তাই আমরা ঘুরে গেলাম একটু। ওটা অত উঁচু জায়গা, ক্যামেরাতে ভালোভাবে উঠছে না কেন বুঝতে পারছি না, এত সব কিছু খেয়ে আমরা চলে গেলাম, রওনা দিয়ে দিলাম আমাদের ঘরে আসার জন্য।
আবার আমার বোনটা এত চা নাস্তা রেডি করেছে, উঁচু।
প্রায় বিকাল ছয়টা বেজে গেছিলো, হয়তো সাড়ে ছটা বেজে গেছিলো, আমরা রওনা দিয়েছি আমাদের ঘরে আসার জন্য।
ভিডিওটা কেমন হয়েছে? যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এদিকে আমি বাদাম খাচ্ছি, বসে বসে কি আর করবো। দেখতে দেখতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আচ্ছা, আর একটা অনুরোধ রইল, যারা সাবস্ক্রাইব করেন প্লিজ আনসাবস্ক্রাইব করবেন না, ভালো লাগলে দেখবেন, নাহলে দেখবেন না। আল্লাহ হাফিজ।